আসন্ন বিধানসভাতে বিজেপির জয়ের ডাক শুভেন্দু অধিকারী। বড়োয়ায় বিজেপির পরিবর্তন সংকল্প যাত্রা। বড়োয়ার ডাকবাংলা পশুহাট মাঠে পরিবর্তন সংকল্প যাত্রায় উপস্থিত থাকলেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়া উপস্থিত রয়েছেন তমলুকের বিজেপির সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়, মলয় মহাজন সহ বিশিষ্টজনেরা। শুভেন্দুর নিশানায় এবার তৃণমূল। মুর্শিদাবাদে ধর্মীয় মেরুকরণের রাজনীতি তৃণমূলের। মুর্শিদাবাদ জেলায় কোনো উন্নয়ন করেনি, কাজের কোনো সুযোগ নেই বললেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এছাড়াও তিনি কি বললেন শুনে নেব তার মুখে।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799513।
বাংলাদেশি দু রকম আছে, শরণার্থী আর অনুপ্রবেশকারী। আমরা অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে, শরণার্থীদের পক্ষে। আমি এটা নিয়ে মন্তব্য করব। ওনার অর্থ আছে, উনি ইচ্ছা করে তার একটা ধর্মীয় প্রতিষ্ঠান করতে পারেন। আমরাও অনেক জায়গায় মন্দির টন্দির ইত্যাদি। এটা নিয়ে আমার এই মুহূর্তে কোনো মন্তব্য নেই। তবে হুমায়ুন কবির আগে নিজে ঠিক করুন তিনি কি করবেন, উনি আগে নিজে ঠিক করুন, তারপরে আমরা বলবো। তারপরে এখন বলছেন আমি বলতে চাইনি, আমাকে দিয়ে মমতা ব্যানার্জি সাম্প্রদায়িক কার্ড ফেলিয়েছে, তাই বলতে হয়েছে। উনি আগে নিজে স্ট্যান্ডটা ক্লিয়ার করুন, তারপরে। আমরা আফাজ বাহিনীতে লোকেদের পেয়েছি, রাষ্ট্রবাদী মুসলিম, আর সঙ্গে আমাদের ভোট ব্যাংক আছে, আমরা একসঙ্গে কাজ করব। আমরা সুশাসন, বিকাশ, সুরক্ষা, রাষ্ট্রবাদের পক্ষে কাজ করব। এই জেলায় যেভাবে চুরি হচ্ছে এবং গরিব মানুষের অধিকার কেড়ে নেওয়া, যেভাবে দলে দলে ছেলেরা কাজ না পেয়ে পরিযায়ী শ্রমিক হচ্ছে, এই কাজটা আমরা করতে চাই। আমরা চাই তারা দলমত বর্ণ ধর্ম নির্বিশেষে ভারতীয় জনতা পার্টিকে শক্তিশালী করুক এবং নরেন্দ্র মোদীজি তার যত উন্নয়নের কাজ ভারতীয়দের জন্য করছেন, কোনো একটা বিশেষ ধর্ম সম্প্রদায়ের জন্য করবেন, এই বিশ্বাসটা রাখতে হবে।
দাদা, ডিসেম্বরে
আমি অনুরোধ করছি এনআইএ এখানে কেসগুলো টেক আপ। এনআইএ হলেই এর পিছনে যে রাজনৈতিক চক্রান্ত আছে, তোলাবাজদের চক্রান্ত আছে, প্রমাণ হবে। গতকালই বড়োয়াতে 7 জন অ্যারেস্ট হয়েছে। তারা ব্যাংক ফ্রড, মোবাইল চুরি এবং নানা ধরনের চুরির সঙ্গে যুক্ত। এই বড়োয়াতে কোনো সাধারণ মানুষের নিরাপত্তা নেই। তার মধ্যে 4 জন বাংলাদেশি আর 3 জন বড়োয়া। এদের পিছনেও এখানকার তৃণমূলের শাসক দলের নেতারা রয়েছে। চুরি ডাকাতির ভাগটাও তৃণমূল কংগ্রেসের লোকেদের কাছে পৌঁছে গেছে।
দাদা, বাংলায় ফের নারী নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠছে। এবার মহিলাকে কুপ্রস্তাব দেওয়ার অভিযোগ খোদ পুলিশ কর্মীর বিরুদ্ধে। বাঁকুড়াতে ধুন্ধুমার কাণ্ড বেঁধেছে।
মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছেন মহিলারা যেন রাত্রে না বেরোয়। মমতা ব্যানার্জি নিজেই বলেছেন মহিলাদের সুরক্ষা মহিলাদের দেখে নিতে হবে। তাই স্বাভাবিকভাবে এই রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মহিলাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হন, সেই রাজ্যে তার পুলিশ কর্মচারীরা মহিলাদের উপর অত্যাচার করবে। একটা শিডিউল কাস্ট মহিলার উপর অত্যাচার করেছে বাঁকুড়াতে, অত্যন্ত বিচ্ছিরিভাবে সেকেন্ড অফিসার অত্যাচার করেছে। আমি এটা নিন্দা করি। না, আমরা সংখ্যালঘুদের ভোট পাইনি তো। গত লোকসভা ভোটেও আমরা 0.65 ভোট পেয়েছি গোটা পশ্চিমবঙ্গে। তবে বিহারের পরে সংখ্যালঘুরা বুঝেছেন যে ভারতীয় জনতা পার্টি আগামী দিনে জিতবে এবং ভারতীয় জনতা পার্টির সঙ্গে থেকে তাদের যে ভারতীয় নাগরিক হিসেবে অধিকার সেটা আদায় করতে তারা, আমরাও জিতেছি। তারা এখন আমাদের বাইরে থাকতে চাইছেন না, একটা অংশ আমাদের সঙ্গে আসছে। আজকে যে সভাটা আমি এক্ষুনি শেষ করলাম, এই সভাতে অন্তত 1000-এর বেশি, আরো বেশি হতে পারে আন্দাজে বলছি, আমাদের সংখ্যালঘু বন্ধুরা, ভাইরা, বয়স্ক লোকেরা, আমি দেখেছি তাকিয়ে তাকিয়ে, অনেকে দূরে দাঁড়িয়ে, রাস্তায় দাঁড়িয়ে পর্যন্ত আমাদের কর্মসূচি শুনেছে এবং মঞ্চে একাধিক সংখ্যালঘু মুসলিম নেতারাও প্রায় 4 জন মতো মঞ্চেও ছিলেন। তারা বুঝেছেন যে দূরে থাকা মানেই বিচ্ছিন্ন থাকা, কাছে থাকা মানেই একসঙ্গে ভালো কাজ করা। তাই তারা আসছেন। আর আমরাও ওই বোমা বাঁধা লোকেদের বাদ দিয়ে বাকিদেরকে নিতে চাই। যারা বোমা বাঁধে তাদেরকে আমরা নেব।
এও এক খোলা আকাশ অনেক তারার মাঝে মাঝে, রামধনু রঙে যেখানে সবাই সাজে সাজে।
নামি হোক কিংবা দামি, পেয়ে যাবে সব রকমই।
ছোট হোক কিংবা বড়, কেনাকাটা হোক আরো আরো, নতুন ফ্যাশনে নতুন tradition, Libas family store.
নতুন ফ্যাশন, নতুন tradition, Libas family store. Libas, Libas, Libas family store.
Libas, Libas, Libas family store.
Libas, Kadai, Baharampur, Murshidabad.